আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আজকে চলে এসেছি কিন্তু তাসফিয়া এন্টারপ্রাইজে। এখানে কিন্তু এক পেয়ার সাব ফিটিং করে কিন্তু বিক্রি করা হয়েছে এবং এর সাথে কিন্তু ডিজে এমপ্লিফায়ার রয়েছে, সেটা আমরা দেখব। এবং এটার ভিতরে এই ভাইটা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি ভাই, আপনার ঠিকানা কোন জায়গা?
ঠিক আছে, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট, রানীশংকৈল থানা, নেকমরদ বাজার।
তা ভাই আপনি কি আগে পরে এই দোকান থেকে মাল কিনেছেন?
জি কিনছি মতিন মামার এখান থেকে, আরও গত 3 বছর ধরে কিনতেছি।
ভাই এখান থেকে মালগুলো নিয়ে আপনি মানে কীরকম পান, সার্ভিসটা ভালো পান তো?
সার্ভিস অবশ্যই ভালো, সেজন্য বারবার আসা হচ্ছে।
আচ্ছা, মালের কোয়ালিটিগুলো কীরকম পড়ে, ভালো পড়ে?
পরে ভালোই, মোটামুটি ভালোই, খারাপ না, চলার মতো যা চলতেছে বাজারে তাই পাওয়া যাচ্ছে।
জি, তাই আজকে তো এই সাপটা তো নিতে চলে এসেছেন, এই সাপটা কত হাজার টাকা পড়ছে একবার কমপ্লিট ফুল সেট আপ?
ফুল সেটা পড়ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আর এটার ভিতর পেয়ে যাবেন দেখেন ডিজে প্লাসের 1001, 1001 কিন্তু এটা কিন্তু ডিজের একবার নতুন একটা কালেকশন, হট কালেকশন, যেটাকে হট কালেকশন বলা হয়। এটা কিন্তু সাপের জন্য কিন্তু অনেক ভালো হবে, এটা সাপের গ্রুপ সহ হবে।
গ্রুপ সহ।
এবং এটা কিন্তু দেখেন ভিতরে কিন্তু আমরা যে লাইট এই সেট আপটা দেখাইতে চাইতেছি, দেখেন ভিতরের কিন্তু কি কি কালেকশনগুলো রয়েছে সেটা কিন্তু কিছুটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন এটা ভিতরে কি রয়েছে। ভাইয়া এই যে এটার যে বোর্ডটা আছে, বোর্ডের যে একটা যে ফিনিশিংটা আপনার কাছে কীরকম লাগে ভাই?
ভালোই লাগতেছে। আর এটা হচ্ছে আপনার ঢালাই মাল মনে হয়, এটা ফিনিশিং কোয়ালিটি ভালো।
ফিনিশিং কোয়ালিটি ভালো হবে। তা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাকিরা আমরা বিস্তারিত জেনে নেব, এই শপের যে ওনার রয়েছে তার কাছ থেকে আমরা ডিটেলে পুরোটা জেনে নেব এটার সাথে কি কি আছে বা কি কি কনফিগারে যা রয়েছে। দেখেন, আর এই নেটগুলো কিন্তু একবারে বইয়ের কিন্তু এটা একবারে নতুন একটা নেট চলে এসেছে, এটাকে বলা হয় চায়না নেট। চায়না নেট সম্পর্কে যারা মাল নিতে চান অবশ্যই চলে আসবেন তাসফিয়া এন্টারপ্রাইজে। এটা কিন্তু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভাই, আজকে তো ভাই আপনাদের শপ তো এটা তো নতুন একটা শপ ভাই আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন সব, নতুন করে এটা হয়েছে, এই মাস থেকে রানিং হইলো আর কি।
এটা মানে উদ্বোধন করা হয়েছে, মানে এই দোকানের নামটা তো মানে অন্য একটা নতুন একটা নাম করেছেন তাসফিয়া এন্টারপ্রাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাসফিয়া এন্টারপ্রাইজ। হ্যাঁ,
তাই ভাইয়া এখানে আপনাদের এই দোকানে আসার ঠিকানাটি বলে দেবেন,
এটা হচ্ছে Dhaka Sadarghat, Patuatuli Moon complex, underground, Matin sound system. দোকানের নাম হচ্ছে আপনার 12/13, 11/12, দুইটা শপ আছে এখানে। একটা নাম হচ্ছে তাসফিয়া এন্টারপ্রাইজ, এটা নতুন শপ। আর যেটা আমাদের আগের শপ, যেটা সবাই চিনে মতিন সাউন্ড সিস্টেম, এটা হচ্ছে আগে। আর নতুন করে দেওয়া হয়েছে তাসফিয়া এন্টারপ্রাইজ।
মানে সেটা আবার ভাই এখানে যে নতুন দুটা যে ভাই ই দেখতেছি পিছে, ওই যে মেগা কোম্পানির,
হ্যাঁ, এটা কমপ্লিট করা আছে ভাই, এটা কমপ্লিট করা আছে।
এটা কমপ্লিট করা আছে। আচ্ছা, কেউ যদি কমপ্লিট সেট আপ নিতে চায় সেটার প্রাইসটা কীরকম হবে?
সেই ক্ষেত্রে কাস্টমারের বাজেট বা স্পিকারের ক্ষেত্রে যে কেমন ধরনের স্পিকার নিবে বা কেমন ধরনের ক্রসওভার নিবে, সব মিলে ওই ধরনের বাজেট হয়। যেমন এটা আমরা দেখা যায় 55, 65, আবার হলো গিয়ে 70,000 টাকার মধ্যেও হয়। এগুলো কাস্টমারের বাজেট,
মানে কাস্টমারের বাজেট হিসেবে হয়।
বাজেট অনুযায়ী করা হয়।
তাই ভাইয়া, তা আজকে তো এই যে এই মালটা যে দিচ্ছেন ভাই, এটাতে এই যে মানে যে ক্যাবিনেটটা রয়েছে ভাই, এটা
এটা 5 বছরের গ্যারান্টি থাকবে বডিটা, 5 বছরের গ্যারান্টি থাকবে।
5 বছরের। ভাই কথা বুঝছে কইেন, এখানে কিন্তু কাস্টমার কিন্তু আছে পাশে খারাইন না।
হ্যাঁ, কাস্টমার সহই বলে দিলাম যে এটা ভিডিওটা তো লিখিতভাবে থাকবে, এটা তো আর কাটতেছে না, এটা তো ডাইরেক্ট লাইভে চলে যাবে, অনলাইনে চলে যাবে।
জি জি ভাইয়া,
এটা 5 বছরের গ্যারান্টি থাকবে, ওয়াটার গ্রুপ ঢালাই, ঠিক আছে, ওয়াটার গ্রুপ ঢালাই এবং সম্পূর্ণ ওই যে ভিতরের সাইডটা আছে সব 1 ইঞ্চি মোটা গর্জনের প্লাই, এটা লাল গর্জনের প্লাই, কোনো ভেজাল নাই ভাই, এগুলো সম্পূর্ণ অরিজিনাল গর্জনের প্লাই, কোনো ভেজাল নাই।
ওয়াটারপ্রুফ ঢালাই হবে, মানে 1 ইঞ্চি করে মোটা থাকবে। তা
এবং নেটগুলো ছিল না, আমাদের চাইনিজ নেট নামছে নতুন করে, আর কোনো জং পড়ার কোনো সন্দেহ নাই।
জি, আর এই
এবার আর কোনো জংয়ের সন্দেহ নাই। এবার নেটটাও অনেক হার্ড।
নেট হার থাকবে
হ্যাঁ, চাইনিজ নেটের সম্পর্কে সবাই জানে, কিন্তু এই নেট কোনো জং পড়বে না, কিছু না, যেরকমটা তেমন থাকবে, মানে চেঞ্জ আর হওয়ার সম্ভব নাই।
মানে। তাই ভাইয়া, তাই আজকে তো এই মালটা তো আপনারা বিক্রি করছেন কোন জায়গায়?
এটা ভাই, এটা হচ্ছে ঠাকুরগাঁও, উনি ঠাকুরগাঁও থেকে আসছে, এর আগে পরে আমাদের দিকে মালটা নিছে, তো ভাই আসছে, পরিচিত একজন লোক, ঠিক আছে।
ঠাকুরগাঁও বিক্রি করছেন। তা ঠিক আছে,
মাল অবশ্যই ভালো পাইবেন, আমরা নিজেরা মাল আনি, একটু পাইকারি রেট পাইবেন, মার্কেট অনুযায়ী থেকে একটু কম পাইলে পাবেন।
তা ঠিক আছে ভাই, এটার সাথে ভাই কি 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 দিচ্ছেন সেটা এমপি ফায়ারটা
এটার সাথে এমপ্লিফায়ারটা আছে, এটা 1001 এমপ্লিফায়ার আছে, এটা সাবের গ্রুপ সহ আছে। এটা আপনার এক্সট্রা কোনো পুরসভার কিনা লাগতেছে না, অটোমেটিক্যালি পিছে সুইচ আছে, সাব হয়ে যাবে, আপনার কোনো আর পৌরসভা লাগতেছে না, এক্সট্রা আর 4000 টাকা খরচ হইতেছে না, সেলের ভিতরে করা হইতেছে।
সাবের গিফট সহ। জি ভাইয়া, আর এটা তো স্পিকার কি দিচ্ছেন?
এটা স্পিকার দেওয়া আছে, সাউন্ড কিং এর স্পিকার দেওয়া আছে, সাউন্ড কিং এর স্পিকার দেওয়া আছে।
সাউন্ড কিং এর স্পিকার
এটা আপনার 60 ট্রানজিস্টার, ঠিক আছে, অরিজিনালি 2S এ 60 ট্রানজিস্টার থাকবে এটা।
60 ট্রানজিস্টার থাকবে। তা ঠিক আছে ভাই, আজকে একটু মালটা একটু চেক করে একটু আমাদেরকে দেখাবেন ভাই, এটা মালটা কীরকম বাজে।
হ্যাঁ অবশ্যই দেখাবো, আপনারা থাকেন, আমরা দেখাইতেছি।
তা ঠিক আছে ভিউয়ার্স, আজ আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকবেন এবং এখান থেকে যে এই ছাপটা আপনাদের কিছুটা হলেও আমরা বাজিয়ে দেখানোর চেষ্টা করবো যে এটার কী কী সেট আপগুলো রয়েছে বা কী কী কেমন বাজে এবং সার্ভিসটা কেমন পাওয়া যায়, নাকি ভাই?
হ্যাঁ
তা ঠিক আছে ভাই, আমাদের একটু চালু দিয়ে দেখান যে কীরকম বাজে এটার। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ধুলাবালা যা আছে সব বক্সের ভিতরে কিন্তু বাহির হয়ে গেছে। মানে কীরকম বেস সেটা আপনি মানে মালের কাছে না আসলে আপনি বুঝবেন না যে এটার কীরকম বেসটা, মানে কান ঝালাপালা হয়ে যায়।
তা ঠিক আছে ভিউয়ার্স, যারা এই সাপটা নিতে চান, এর থেকে ভালো বা এর থেকে নর্মাল সকল ধরনের কিন্তু সাপের কালেকশন কিন্তু আসলে কিন্তু এখান থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাসফিয়া এন্টারপ্রাইজে অবশ্যই চলে আসবেন। পাটুয়াটুলী আন্ডারগ্রাউন্ড মার্কেট বা মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন। A to Z sound সিস্টেমের সকল ধরনের আইটেম কিন্তু একই ছাদের নিচে একই জায়গায় বসে কিন্তু পেয়ে যাবেন। তা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতে, আল্লাহ হাফিজ।